নমস্কার বন্ধুরা, হ্যাপি ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ একটা সবাই খুব ফেভারিট জিনিসের একটা রেসিপি নিয়ে এসেছি। এই জিনিসটা সবাই পছন্দ করে। তো এবছর আমরা এখনও খাইনি, তো প্রথম আনা হলো এবছরে। এতদিন বাজারঘাট ঠিক মতন যাওয়া হচ্ছিলো বলে খাওয়া হয়নি, আনা হয়নি। তো এটা দেখে বুঝতেই পারছো এটা কি, এটা হলো শাপলা। তো এটা আমার সবটা কাটা হয়ে গেছে, তো আমি দুটো রেখে দিয়েছি তোমাদের জন্যে, দেখানোর জন্যে। এইটাকে শাপলা বলে। তোমাদের ওদিকে কে কি বলে ডাক, নাম আছে কি আরও, সেটা আমাকে কমেন্টে জানিও। আমরা তো ছোটোবেলা থেকে এটাকে শাপলা বলেই জানি। তো আজকের একটা সিম্পলভাবে চিংড়ি দিয়ে শাপলার রেসিপি করব। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। সবাই তো শাপলা দিয়ে অনেক কিছুই খায়, ডাল, তেতো, টক, অনেক রকমভাবে শাপলা ভাজা। তো আমি আজ চিংড়ি দিয়ে করব, আমি যেভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো শাপলা অনেকে কিভাবে ছাড়াই জানি না, তো প্রথমেই তোমাদের শাপলাটা কিভাবে ছাড়াতে হয় সেটাই দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই দিক দিয়ে একটা এরমভাবে, তো এইরমভাবেই কিন্তু শাপলা ছাড়ানো হয়। আর এই যে এরম ভাঙলেই কিন্তু সুন্দরভাবে ছেড়ে যায়। কে কিরমভাবে ছাড়াই যায় না, শাপলা তো অনেকেই যারা খায়, যারা ছাড়ায় তারা জানে, যারা জানো না তাদেরকে বলছি ঠিক এইভাবে দেখো কত সুন্দরভাবে, এটা কিন্তু বঁটি লাগে না, ছুরিও লাগে না, তো এটা কিন্তু হাত দিয়েই হয়ে যায় খুব সুন্দরভাবে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই জিনিসটা খেতেও কিন্তু খুব সুন্দর লাগে, তাই এটা সবারই ফেভারেট। তো এইভাবে ছাড়িয়ে নিলাম, দেখ কত সুন্দর ছাড়ানো হয়ে যাচ্ছে। তো আর একটা তোমাদের এরকম ছাড়িয়ে দেখাচ্ছি সেম প্রসেসে, এইরকম মুখ দিয়ে নিয়ে নিলেই টানলেই কিন্তু চলে আসে। দেখো কত সুন্দর এক চান্সে চলে আসছে। দেখো এক চান্সে কি সুন্দর ছেড়ে গেল। আর এই যে ভেঙে নিলাম, হয়ে গেল। তো দেখো সব এইগুলো ছাড়িয়ে তো আগে নিয়েছি, আর তোমাদের দেখানোর জন্য বললাম। তো এগুলো ছাড়ানো হয়ে গেছে, দেখো কত সুন্দর। এবার এটাকে ধুয়ে নেবো, এটাকে এবার ধুয়ে নেবো, নিয়ে এটাকে একটু নুন দিয়ে মাখিয়ে রাখবো। কেন এর জল থাকে, এতে জল দিয়ে রান্না করতে লাগে না। শাপলা চিংড়ি দিয়ে তরকারি বলো ভাজা বলো করলে খুব সুন্দর লাগে খেতে, আর জল প্রচুর জল বেরোয়, তাই সেই জন্য এটাকে ধুয়ে একটু নুন মাখিয়ে রাখবো, যেটুকানি জল আছে বেরিয়ে যাবে। তো চলো এটাকে ধুয়ে নিই, একেবারে রান্নার এতে দেখা হচ্ছে।
এদিকে তো শামলাগুলো সব কেটে নিয়েছি, নিয়ে এবারে ধুতে চলে এসেছি। এবার বেসিংয়ের মধ্যে চুবড়ি করে ভালো করে শামলাগুলোকে ধুয়ে নিচ্ছি, একটু হাত দিয়ে ডলে ডলে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে সামান্য একটু নুন দেবো। নুন দিয়ে এটাকে একটু মাখিয়ে রেখে দেবো, কেন এর ভেতরে অনেক জল থাকে, সেই জলটা নুন দিলে কিন্তু শাপলাটা একদম জড়িয়ে যাবে, নরম হয়ে যাবে, তখন জলগুলো বেরিয়ে যাবে। তাহলে রান্নার সময় কিন্তু শামলাতে অনেকটা কম জল বেরাবে। শামলা মানে একটা জলের জিনিস, যেহেতু এটা জলেই থাকে। তো এখানটা নুন মাখিয়ে রাখার পরে 10-15 মিনিট পরে দেখো আমি এখানটা রান্নার জন্য এসছি। তারপরে দেখো কতটা জল বেরিয়েছে আর শামলাটাও কতটা কমে গেছে। তারপরে এখানটা দেখো 200 গ্রাম যে চিংড়ি নিয়েছিলাম সেটা আগে থাকতে বেছে কেটে নিয়েছি, নিয়ে এখানটা একটু নুন হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে নেবো। এখানটা আমি ছোটো চিংড়ি ব্যবহার করছি, তোমরা চাইলে বড় চিংড়িও করতে পারো। এই চিংড়ি দিয়ে এই শাপলা রান্নাটা খুব ভালো লাগে, তোমাদের যেরকম চিংড়ি থাকবে সেই দিয়েই করতে পারো। তারপরে দেখো একটা কড়া বসিয়ে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল গরম হতে চিংড়িগুলোকে ভালো করে ভেজে নিলাম লাল লাল করে। তো এখানটা চিংড়িগুলো ভাজা হয়ে গেছে। এখানটা চিংড়িগুলো তোলার পর ওই তেল আর একটু তেল দিয়ে দিলাম, আর অল্প পরিমাণে একটু কালো সর্ষে আর 2-3টে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। দেওয়ার পরে 4-5টা রসুন কুচানোও দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে ভেজে নেবো। তারপর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানোও দিয়ে দিয়েছি। দিয়ে সমস্ত উপকরণগুলোকে আমি একটু ভালো করে লাল লাল করে ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে যে শামলাগুলো মাখিয়ে রেখেছিলাম সেইগুলোও দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। আর পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি দেখো। আর এটা শামলাটা যত ভাজবো তত জল বেরাবে, এতে তো জল লাগেই না, এর এত জল বেরায় যে বলার মতন। যেমনি কচু শাক রান্না করলে জল বেরায়, শামলাতেও প্রচণ্ড জল বেরায়। তো দেখো কিরম জল বেরাচ্ছে। তো এবারে ভাজা চিংড়িগুলো আমি দিয়ে দিচ্ছি শামলার মধ্যে, দিয়ে একসঙ্গে সমস্ত কিছু মিশিয়ে নেবো। মিশানোর পরে দেখো এবারে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, যেহেতু শামলায় নুন মাখানো ছিল আর চিংড়ি তো নুন দিয়ে ভাজা, সেই জন্য নুনটা পরিমাণ মতন দেবে। এবার ভালো করে একটু ভেজে নিচ্ছি। এখানটা দেখো অনেকটা জল বেরিয়েছিল, অনেকটা জলটা টেনে নিয়েছে, এবার শুকনো শুকনো হয়ে যাচ্ছে। এবারে দেখো সামান্য একটু চিনি দিচ্ছি, যেহেতু শাপলা জলের জিনিস, শাপলাতে একটু সামান্য চিনি দিলে টেস্টটা কিন্তু খুব সুন্দর আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো দেখো অনেকটা জল শুকনো হয়ে গেছে। আর শামলা কিন্তু এমন একটা জিনিস গোটা গোটা পাওয়া যায় না, যতই ওকে গোটা রাখার চেষ্টা করো ও কিন্তু নেতিয়ে যায়। এখানটা আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে শামলা চিংড়ি। এবার পরিবেশন করার জন্য একটা পাত্র নিয়েছি, সেখানটা আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো দেখো কত সুন্দর হয়েছে, দেখতে কত ভালো লাগছে, চিংড়িগুলো ওপর দিয়ে ভালো লাগছে দেখতে।
এই যে আমার হয়ে গেল শাপলা চিংড়ি, দেখো কত সুন্দর হয়েছে। কত শাপলা, 3 আটি শাপলা আনা হয়েছিল, দেখেছো এক কড়ার মতন হয়ে গেছিলো, এক চুপড়ি ছিল। আর সেটা রান্না করার পরে ওইটুকানি হয়েছে দেখো। আর এর মধ্যে আমি 200 গ্রাম চিংড়ি ইউজ করেছি।
200 গ্রাম চিংড়িকে এনে বেছে কুটে এতটুকুনি হয়েছে। আর পুরোটাই শাপলা দিয়ে করেছি চিংড়িটা, পুরো ভর্তি চিংড়ি দেখতেই পাচ্ছ একেবারে। আর এই শাপলা দিয়ে এই ছোট ছোট চিংড়িগুলো দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা চাইলে বড় চিংড়িও ব্যবহার করতো, সেটাও ভালো লাগে। যেহেতু শাপলা জোর একদম চিপসে একটুখানি হয়ে যায়, প্রতিটা মুখে ছোট ছোট চিংড়িগুলো বেশ পরে খেতে খুব ভালো লাগে। তো অবশ্যই তোমরা কিন্তু একদিন এরকমভাবে বানিয়ে খাবে, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। অবশ্যই ট্রাই করো, এই রেসিপিটা সবার সঙ্গে শেয়ার করো, বন্ধু বান্ধব সবার সঙ্গে প্রচুর পরিমাণে। আর যদি রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক পেজটাকে ফলো করবে। আবার চলে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।